কি ব্যাপার, তুমি আমার টাকা এভাবে থাবাতে নিয়ে গেলা কে?
এই লাউ দিয়ে আপনার মাথা ফাড়াই দিব।
আপা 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 মাপ চাই, মাফ করেন, আমি ওজন দিতেছি আপা, দিতেছি। এই যে আপা 1 কেজি বেগুন, এই যে নেন 1 কেজি কচুরমুখী, এই যে 1 কেজি সিরিয়ানা।
আমার কাছে তো ভাঙতি নেই, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। কি ব্যাপার, তুমি আমার টাকা এভাবে থাবাতে নিয়ে গেলা কে?
কারণ আছে তাই তো নিয়েছি।
স্কুলের ছাত্রী হ্যাঁ, কারণ আছে মানে? তুমি স্কুলে যাও, এনে কি চাও?
আপা, আপনি এক্ষুনি আপনার সব সবজি তাকে ফিরিয়ে দিন।
আচ্ছা, তুমি আমাকে সবজি কেন ফিরিয়ে দিতে বললা? কারণটা কি বলো তো?
কেন ফিরিয়ে দিবেন কারণ জানতে চাচ্ছেন? তাহলে শুনুন, সে আপনাকে ওজনে কম দিয়ে নিজের পাপের পাল্লা ভারী করছে। কি ঠিক বলেছি না চাচা?
ভাই মেয়ে, তুমি এত কথা ককে? স্কুলে যাবার লাগছে স্কুলে যাও, কিসের আমি কম দিচ্ছি? উনি হইলে আমার নিয়মিত কাস্টমার, ওনারা কম দিব মানে?
আপা, হতে পারে আপনি নিয়মিত কাস্টমার, কিন্তু আপনি একটু অমনোযোগী ছিলেন, সেই সুযোগে সে আপনাকে ওজনে কম দিচ্ছিল, অথচ পুরোপুরি টাকাটা নিয়ে নিচ্ছিল।
না আপা, ও মিথ্যা কথা বলতেছে, আমি আপনার ওজনে কম দিতে যাবো কেন?
আপা, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার ওই সবজি আবার ওজন দেন, দেখবেন প্রত্যেকটা সবজি ওজনে কম আছে।
আচ্ছা, তুমি যখন এত করে বলছো, আপনি সবজিগুলো ওজন দেন তো।
আপা মেশিনটা কেমন জানি ডিস্টার্ব দিল। আপা আপনি টেনশন করুন লাগবো না, ও যখন কইতাছে আপনার আমি এই যে আরো বেশি করে মুখি সিরিয়ানা বেগুন দিয়ে দিতেছি, ওজন টোজন দিন লাগবে।
আই চুপ করুন আপনি। আপনাকে ওজন দিতে বলেছি, আপনি ওজন দেন। আপনি অজুহাত দিচ্ছেন যে আপনার মেশিন নষ্ট হয়ে গিয়েছে। দেন মেশিনটা আমার কাছে দেন, আমি ওজন দিয়ে দিচ্ছি।
আরে না, কইতাছি তো মেশিন নষ্ট হয়ে গেছে। আপা বিশ্বাস করেন, আল্লাহরই কসম, আমি এনে কতদিন ধরে দোকান করি, দেখেন না আপনি, আমি কি আপনার ওজন কম দিবার পারি?
আপা দেখেছেন, যেই আমি ওজন দিতে বলেছি সেই কেমন তালবাহানা শুরু করেছে।
আমি তো তাই জানতাম, আপনি তো আমাকে ঠকানোর মতো লোক না। আচ্ছা, সবজিগুলো ওজন দিতে প্রবলেম কি? ওজন দিন।
আপা আপনারা এতই যখন যাই ঝামেলা করতেছেন, এই যে এগুলো আপনি নুন লাগবো না, এই যান, এই আপনার টাকা নিয়ে যান, আপনার কাছে আমি সবজি বেচুম না, নিয়ে যান তো।
আচ্ছা, উনি যেহেতু সবজি ওজন দিচ্ছে না, তুমি দাও তো।
ঠিক আছে আপা, সরেন সরেন তো চাচা।
না না, তুমি এমনি শুরু করছো কে? তুমি কি আমার পেটে লাত্তি দিবে?
চাচা আপনাকে সরতে বলেছি, আপনি সরেন, সরেন তো।
এই তুমি বেশি বুঝো না, যাও তোমার কাছে তুমি যাও, যাও যাও যাও।
আপনি সবজিগুলো তাড়াতাড়ি ওজন দিন, নয়তো এই লাউ দিয়ে আপনার মাথা ফাড়াই দিব।
আপা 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 মাপ চাই, মাফ করেন, আমি ওজন দিতেছি আপা, দিতেছি।
দেখছেন আপা, দেখছেন? 968 গ্রাম,
এই আপনি না আমাকে বেগুন 1.5 কেজি দিলেন, এত কম কেন? তারপরে ওজন দিন।
650 গ্রাম আপা,
এইটাতেও কম। আপনি না এটা আমাকে 1 কেজি দিলেন, তারপরে ওজন দিন।
726 গ্রাম।
আল্লাহ, আপনি আমাকে এমন ঠকান ঠকাইতেছিলেন, আমাকে সাদা সিধা পায়া সবকিছু ওজনে কম দিতেছিলেন। আমি তো এর আগেও অনেক বাজার নিছি আপনার থেকে, তার মানে প্রতিবারই আপনি আমাকে এরকম ঠকান ঠকাইছেন না? এই ওকে টাইনা নিয়ে আসো তো।
এখনই নিয়ে গেছে আপা। আয় বলছে, এদিকে আয়। এই যা।
আপা গো, আপা আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
তো আপনি এই মহল্লায় আর সবজি বিক্রি করতে পারবেন না, এক্ষুনি চলে যান আপনার সবজি নিয়ে। আর দেন আমার টাকা দিয়ে যান, এক্ষুনি চলে যান। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকে তোমার জন্য আমার চোখ খুলে গেছে।
ছি ছি, ধন্যবাদ দিয়ে আমার ছোট কেন করতেছেন? তাছাড়া এইসব জেলা তো প্রতিদিন এখানেই বসে। আমি এর আগেও খেয়াল করছি আপনার মতো অনেক কাস্টমারই সেই রকম করে ঠকায়। এর জন্য আজকে একদম হাতে নাতে ধরছি যে না, এইভাবে আর কতদিন চলতে থাকবো।
ঠিক আছে, তুমি যেখানে যাচ্ছিলে যাও তাহলে। হ্যাঁ আচ্ছা, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।